ভাবতে ভাবতে দিনটা চলে যাচ্ছে যে এত সুন্দর শাড়িটা এত কম দামে কি করে আসলো, তা আবার এই জামাই ষষ্ঠীর বাজারে। দেখো বেশি ভাবনা চিন্তা করলে সময় নষ্ট, তার আগে আমি কালেকশনটা দেখানো শুরু করি। ওটা ঠিক কর, ওটা ঠিক কর। তো চলো ফার্স্ট দেখাবো শাড়িটার আঁচলটা। আমি সত্যি বলছি এত সুন্দর কালেকশনটা এত কম দামে কি করে আসলো, এটা ভাবতে ভাবতে আমার মাথার চুল তাড়াতাড়ি পেকে যাচ্ছে। তোমরা ততক্ষণে শাড়িটা দেখে নাও, ঠিক আছে? হাতের সামনে থাকলে চিন্তা বাড়বে। পুরো শাড়িটার আঁচলটা এরকম ডিজাইনে থাকছে, আর এটা কিন্তু কোনো রকম প্রিন্ট ভেবো না, দাম শোনার পর এটা কিন্তু পুরোটাই উইভিং আছে। আর এমনি সেমনি উইভিং না বাবা, এইটা কিন্তু খুবই সুন্দরভাবে একদম পেস্টিং করা রয়েছে, যে কোনো রকম যে জারি উঠে আসবে সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? অ্যান্ড টোটাল শাড়িটার যে পাড়ের ডিজাইনটা এক্সক্লুসিভ একটা ডিজাইনে দিয়েছে, দেখলেই বুঝতে পারবে। আর ফার্স্ট কালার আমি যেটা দেখাচ্ছি সেটা হলো আমার মন পছন্দ কালার, মানে রেড কালার। আজকে নতুনত্ব কালার দিয়ে শুরু করছি, ময়ূরকণ্ঠী কিন্তু থাকবে না আজকের ডিজাইনের মধ্যে। অ্যান্ড টোটাল শাড়িটার মধ্যে ডিজাইনটা এটাই যাচ্ছে পুরো বডিতে, খুব সুন্দর লুকস ক্রিয়েট করছে। অ্যান্ড এর সাথে তোমরা যে ব্লাউজ পিসটা পাচ্ছ সেলফ ওয়ার্কের কাজ, বডিতে সেলফ ওয়ার্কের কাজ, হাতায় সেম টু সেম বর্ডার পাচ্ছ। চলো নেক্সট কালারে চলে যাই, বড্ড সুন্দর সুন্দর কালার এনেছি আজকে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে এই একটা কালার, ওয়াও, এই কালারটা এখন নতুন উঠেছে, কালারগুলো যা লাগে না, মানে স্পেশালি কিছু কিছু কালার আমার এত। আর সব থেকে বড় কথা শাড়িটার ওয়েট মাত্র আর মাত্র 300 থেকে 350 গ্রাম ওয়েট হবে। হ্যাঁ, সব মিলিয়ে ঝুলিয়ে বলছি, ও হবে কিনা আমি ঠিক জানি না। ভীষণ লাইট ওয়েট একটা কালেকশন দেখাচ্ছি, আর সবগুলোই কিন্তু ডুয়েল টোন। ওয়াও, এই মাত্র বললাম ময়ূরকণ্ঠী দেবো না, নাও ময়ূরকণ্ঠীও চলে এসেছে, ময়ূরকণ্ঠীও চলে এসেছে তোমাদের জন্য, জাস্ট দেখে নাও। এটা কিন্তু টোটালি ময়ূরকণ্ঠী ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট থেকে স্ক্রিনশট। ডুয়েল টোনটা দেখালি, চলো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ভীষণ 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 সুন্দর ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠী কালার। ক্যামেরায় জানি না এটা অনেকে ফিরোজি লাগতে পারে, বাট এই ডুয়েল টোনটা মানে আমি হাতের সামনে দেখছি, আমি ফিল করছি ময়ূরকণ্ঠী যখন বলেছি হাতে কিন্তু ময়ূরকণ্ঠীটাই যাবে। নেক্সট কালার, আচ্ছা ওয়াও, my favourite, ঠিক আছে, একদম ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে, this the black colour. সবাইকে বলবো আমি এখন যেই দামে শার্টিন দিচ্ছি, সত্যি বলছি অনেকের প্রশ্নের উত্তর দিতে হয় যে দিদি কোয়ালিটি কেমন হবে, ভালো আসবে কিনা। সবাইকে একটা কথা অনুরোধ করবো, প্লিজ দোকানে এসে কেনাকাটা করো। যারা ভাবছো যে কি কোয়ালিটি আসবে, কি হাতে পাবো, শাড়ি পাবো না ছাতা পেয়ে যাবো, মানে ঘুম বা ঘোড়ার ডিম পেয়ে যাবো, কি পাবো জানি না, তাই এই দামে যদি এই কালেকশন নিতে হয় তোমাদের একবার শপ ভিজিট করতে হবে। এই দামে কেন, এর থেকে কম দামে কালেকশন রয়েছে, বাট শপ ভিজিট করো। সেম ডিজাইনটা যদি নিতে চাও বা সেম কালার নিতে গেলে তো অনলাইনে বুকিং করে নাও, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। আর আগের কালারটা ছিল অ্যাকোয়া গ্রিন, তোমাদের ট্রেন্ডিং কালার, এটা হলো কফি পার্পল কালার। চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো, আর প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। আরেকটা মেন প্রবলেম যেটা হয় সেটা আমি বারবার বলবো, পেমেন্ট অপশন দেওয়ার পরই পেমেন্ট করবে। অগ্রিম যদি কোনো নাম্বারে পেমেন্ট করো, সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু কিন্তু পাপাই শাড়িতে থাকবে না। তখন কিন্তু কেউ ফোন করে বলবে না যে ম্যাম আমি আপনার ওই নাম্বারে পেমেন্ট করেছি, আপনি আমার পেমেন্ট রিফান্ড করুন। আমরা রিফান্ড করতেই পারবো না, because আমাদের পেমেন্ট আমাদের শুধু স্ক্যানারেই ঢোকে, কোনো নাম্বারে ঢোকে না, ঠিক আছে, প্রথমত। আর দ্বিতীয় কথা, পার্সেল হাতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। যদি ওপেনিং ভিডিও না করো তাহলে কিন্তু পার্সেলে কোনো রকম প্রবলেম হলে Papai Saree House হেল্প করতে পারবে না, ঠিক আছে? আমি আমার জিনিসগুলো বলে দিচ্ছি, সেইগুলো বুঝে বুঝে বুকিং করে নেবে আর করবে। ইজি প্রসেস, সবাই নিচ্ছে, তোমরাও পারবে যারা নেওনি এখনো। ওয়াও, কালারটা জাস্ট ওয়াও, ডুয়েল টোন, হাতায় বর্ডার পাচ্ছ। প্রাইস is only শুধুমাত্র, এই যে বললাম না, মানে মাথা চুল পেকে যাচ্ছে আমার এই দাম শুনে, তো এই শাড়ি এই দামে সত্যি হয় না। দিয়ে দিচ্ছি শুধুমাত্র 690 টাকা, মানে আমার কিন্তু আরো কমে গেছে, 690 মাত্র আর মাত্র, free shipping all over India. Just take screenshot, যারা শেয়ার করছো তাদের জন্য, আর যারা শেয়ার করছো না তাদের জন্য 690 প্লাস শিপিং, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা পার কেজি। টোটো চার দেখাচ্ছে।